জাপানের স্লিম ল্যান্ডার সাকসেস নাকি ফেলিওর, মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলছে যে এটা ফেলিওর, কেউ কেউ বলছে এটা সাকসেস। এখানে জানিয়ে রাখি, পৃথিবীর পঞ্চম দেশ হিসাবে এই সাকসেস কিন্তু জাপান পেয়েছে। তার কারণ মহাকাশ কমিশন বলছে কোনো গ্রহে বা উপগ্রহে যদি ল্যান্ডার নামানো হয় এবং পৃথিবী থেকে তার সঙ্গে যোগাযোগ করা যায়, মানে ডেটা ট্রান্সফার করা যায়, তবে সেটিকে সাকসেস ধরে নেওয়া হবে। তার পরবর্তী সময় সে কাজ করতে পারলো কি না পারলো সেটা ধর্তব্যের ব্যাপার নয়। সেক্ষেত্রে আমাদের ল্যান্ডার বিক্রম ফেলিওর হয়েছিল, তার কারণ বা বেরেসিট কিংবা জাপানের আগের মিশন হাকুটোয়ার যখন চাঁদের মাটিতে ল্যান্ড করে, ক্র্যাশ ল্যান্ড করে, তারপর তার সঙ্গে পৃথিবী থেকে যোগাযোগ করা যায়নি, কিন্তু এই স্লিম ল্যান্ডারের সঙ্গে যোগাযোগ করা গেছে। টেকনিক্যাল প্রবলেম হয়েছে, কিন্তু ডেটা আদান প্রদান হয়েছে। তাই পৃথিবীর পঞ্চম দেশ হিসাবে জাপান সেই নামটি কিন্তু অর্জন করতে পারল, মানে তাদের মুকুটে সেই পালকটা জয়েন্ট হলো। আগামী দিনে যখন ইতিহাস লেখা হবে বা ইতিহাসে লেখা থাকবে, সেক্ষেত্রে ভারতের নাম যেরকম চতুর্থ দেশ হিসাবে থাকবে, চায়নার নাম তৃতীয় দেশ হিসাবে থাকবে, সেরকম পঞ্চম দেশ হিসাবে জাপানের নামই থাকবে। কিন্তু জাপানের মহাকাশ বিজ্ঞানীরা খুশি নয়। কেন খুশি নয়? খুশি না হওয়ারই কথা, সেটা আপনারা বুঝতেই পারছেন। কারণ তার সঙ্গে তথ্য আদান প্রদান হলেও তাকে যেই কাজের জন্য পাঠানো হয়েছিল সেই কাজটা সে করে দেখাতে পারছে না বা পারবে না বলেই মনে করা হচ্ছে। যদিও এখনও সামান্য একটু যোগাযোগ রয়েছে, কারণ তার মধ্যে যে ব্যাটারিতে চার্জ রয়েছে সেটা শেষ হয়ে গেলেই মনে করা হচ্ছে সব শেষ। বন্ধ করে দেওয়া হয়েছে তার ভিতরকার সমস্ত ইকুইপমেন্ট, শুধুমাত্র তার ট্রান্সমিশন যে সেকশন, যার সঙ্গে পৃথিবীর অন্তত তথ্য আদান প্রদান বলতেও কমান্ড নেওয়া না নেওয়ার থেকেও বড় কথা হচ্ছে তার সঙ্গে যোগাযোগ, সিগন্যালটা আদান প্রদান, সেটা কিন্তু এখনও অবধি টিম টিম করছে। কেন স্লিম ল্যান্ডারকে সাকসেস করার পিছনে সময় ব্যয় করছে, তার পিছনে একটা কারণ আছে। আমি একটা এই মুহূর্তের চাঁদের যে পজিশন সেখানে যাব এবং আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই চাঁদ। চাঁদের এটা কিন্তু পেছন দিক, ঠিক আছে? ওই যে পৃথিবী দেখতে পাচ্ছেন, পৃথিবী থেকে এই যে চাঁদ দেখা যাচ্ছে, এটা কিন্তু চাঁদের পেছন দিক। এখন বলবেন চাঁদের পেছন দিকে এখন তো অন্ধকার, অন্ধকারই আছে, আমি ওখানে লাইট জ্বালিয়ে রেখেছি। ভাবুন, চাঁদে আমি লাইট জ্বালাতে পারছি, তার মানে আমাদের টেকনোলজি কোথায় চলে গেছে। তো এই যে চাঁদের পেছন দিক এটা, তো আমি একটু সামনের দিকে পৃথিবী থেকে যে দিকটা দেখা যাচ্ছে সেই দিকটায় আসি। দেখুন, পৃথিবী থেকে এই দিকটা আমরা দেখতে পাচ্ছি, এই সাইডটা, এবং এই যে এরকম, এবং এই দিকটাতে অন্ধকার আছে, আমরা কিন্তু এরকম একটা দিক দেখতে পাচ্ছি। আর নিরক্ষরেখার এই দক্ষিণ পূর্বে নেমেছে এরকম জায়গাতে স্লিম ল্যান্ডার। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে সূর্যের আলো, এই সূর্যের আলো তো এখন সবে শুরু হয়েছে, এর পরবর্তী সময় এই আলো আস্তে আস্তে উল্টো দিকে যাবে এবং উল্টো দিকে যাওয়ার পর সেটি কিন্তু মানে স্লিম ল্যান্ডারের কাত হয়ে পড়েছে, যেদিকে মানে উপর দিকে হয়ে পড়ার কথা ছিল, তো উপর দিক হয়ে পড়েনি বিষয়টা, কাত হয়ে পড়েছে অন্যদিকে। তো সেক্ষেত্রে এখন সূর্য এদিকে আছে আর সোলার প্যানেল এরকম আছে, মানে এরকম হওয়া উচিত ছিল, উপরে পড়া উচিত ছিল, সূর্য এরকম করে, মানে সূর্য যেত মানে চাঁদ শিফট হচ্ছে, তার জন্য সূর্যের আলোটা তো একদিক থেকে অন্যদিকে যাবে, যেমন আমাদের সকাল থেকে সন্ধে হয়, চাঁদে চোদ্দো দিন ধরে ওই সিস্টেমটা হবে। সেরকমই এই যে চোদ্দো দিন ধরে সূর্য প্রথমে সাত দিনে টপে আসবে এবং তারপর আস্তে আস্তে এই প্রান্তে চলে যাবে, সেদিক থেকে লাইট পড়বে। সেই সময়ের জন্য অপেক্ষা করছে যে এদিক থেকে যখন সানলাইটটা পড়বে সোলার প্যানেলের উপর তখন চার্জ হয় কিনা, আর তখন যদি চার্জ হয় অ্যাটলিস্ট কিছু ইকুইপমেন্ট অন করা যেতে পারে এবং অন করে চাঁদের কিছু ছবি তোলা যেতে পারে। কিন্তু সেক্ষেত্রেও সমস্যা, এমন পজিশনে সেটা নেমেছে বা এমনভাবে সেটা পাল্টি খেয়ে পড়েছে, চাঁদের যে ছবি তোলার পক্ষ বিরাট মুশকিল দেখা দিয়েছে। এর ভিতরে ছিল দু দুখানা ছোটো ছোটো রোভার, একটা ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে যাবে, সেটাও কিন্তু বেরোতে পারছে না, তার কারণ সমস্ত সিস্টেমটাই ঘেটে গেছে। যেহেতু একদিকে যেইভাবে নামার কথা ছিল সেইভাবে না নামলে তার দরজা উল্টে গেছে, সব কিছুই পাল্টে গেছে, সোলার প্যানেল একদিকে কাত হয়ে গেছে। তো এই কারণে বিরাট অসুবিধায় কিন্তু স্লিম ল্যান্ডার। তার মানে বলা যেতে পারে স্লিম ল্যান্ডার যে হান্ড্রেড পারসেন্ট সাকসেস সেটা কিন্তু নয়, আবার হান্ড্রেড পারসেন্ট ফেলিওর সেটাও বলা যাবে না, তার কারণ ল্যান্ডিংটা করতে পেরেছে এবং পঞ্চম দেশ হিসাবে সেই নামটাও তারা অর্জন করতে পেরেছে। পুরো বিষয়টা কি হলো আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। স্লিম ল্যান্ডার, এই ল্যান্ডারটিকে এইচ টু রকেটে চাপিয়ে পাঠানো হয়েছিল সেভেন্থ সেপ্টেম্বর, ছয় মাফ করবেন ছয় সেপ্টেম্বর দু হাজার তেইশে। তারপর সাড়ে চার মাস অতিক্রান্ত এবং পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশে সেটি চাঁদের কক্ষপথে প্রবেশ করে, চাঁদের মাটির ছবি তোলে। তারপর সেটি নাম ছিল গত উনিশ তারিখ আমাদের ভারতবর্ষের টাইম অনুযায়ী রাত্রি সাড়ে আটটা থেকে নামার প্রসেস শুরু হয়েছিল। তারপর সেটি ল্যান্ড করে ভারতীয় সময় রাত্রির আটটা পঞ্চাশ মিনিটে। টোটাল কুড়ি মিনিটের এই ল্যান্ডিং ছিল। আর দেখুন, পড়ার কথা ছিল ঠিক এইভাবে, কিন্তু সেটি পড়েছে বাদিক কাত হয়ে, ফলে যেদিকে সূর্য রয়েছে সেদিকে সোলার প্যানেল নেই, সোলার প্যানেল উল্টো দিকে রয়েছে। এই কারণেই অপেক্ষা করছে বিজ্ঞানীরা যে সোলার প্যানেল যদি বাদিকে আস বাদিকে পড়েছে, সূর্য যখন সেদিকে যাবে বা সেদিক থেকে যখন আট ন দিনের পর থেকে যখন সোলার প্যানেলের দিকে সানটা আসবে এবং তার যে আলোটা পড়বে, তখন এটা যদি চার্জ হয় অন্তত ইকুইপমেন্টগুলো অন করে যোগাযোগটা থাকবে। তো যোগাযোগ ছিল, যোগাযোগ এখন টিম টিম করে রয়েছে, ভিতরকার ইকুইপমেন্ট অফ করা আছে। তো সেই অপেক্ষায় কিন্তু রয়েছে জাপানের মহাকাশ বিজ্ঞানী। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিওলি ক্র্যাটার, যেখানে স্লিম ল্যান্ডার কিন্তু ল্যান্ড করেছে। আর এই যে ছবি, এই ছবি কিন্তু তুলেছে, হাই রেজলিউশন ছবি তুলেছে জাপানের স্লিম ল্যান্ডার। আর এটি মুন স্নাইপারও বলা হয় এই মিশনটিকে। এর মধ্যে দুখানা ছোট ছোট রোভার টাইপের ছিল, ছোট ছোট রোবট টাইপের ছিল, রোভার ঠিক বলা যাবে না, তাতে চাকা লাগানো ছিল না। সেটি এক প্রকার ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে যাবে এরকমটাই মনে করা হয়েছিল। কিন্তু সেই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট একটা রোবট এইভাবে লাফ দিয়ে সে চাঁদের মাটিতে কিন্তু ছবি তুলতো আর কিছু পরীক্ষা নিরীক্ষা করতো। তো সেটার অবস্থা এক প্রকার বলা যেতে পারে নিষ্ক্রিয়। তার কারণ হচ্ছে সেটি এমনভাবে কাত হয়ে পড়েছে, তাতে এটির বেড়ে মানে বেরি বাইরে বেরিয়ে এসে চাঁদের মাটিতে কাজ করার মতো অবস্থা এই মুহূর্তে নেই। তো বন্ধুরা, এটা ছিল স্লিম ল্যান্ডার নিয়ে আপনাদের কাছে তথ্যমূলক আলোচনা। অনেকেই হয়তো কনফিউজ যে এটা সাকসেস না ফেলিওর। তো বলে রাখি, এটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসও নয়, আবার হান্ড্রেড পার্সেন্ট ফেলিওরও নয়। পঞ্চম দেশ হিসাবে ল্যান্ডিংটা সাকসেস, কিন্তু একটা রোভার বা ল্যান্ডার পাঠানোর পর চাঁদের মাটিতে তো তাকে কিছু কাজ করার জন্য পাঠাতে হয় বা পাঠানো হয়, যেমন lander Vikram hundred percent success, মানে চন্দ্রযান তিনের, ওকে। সেক্ষেত্রে এই স্লিম ল্যান্ডার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস নয়। ল্যান্ডিংটা সাকসেস হলেও প্রপার ল্যান্ডিং হয়নি এবং যোগাযোগ ব্যবস্থা ছিল, কিন্তু তাকে যে কাজের জন্য পাঠানো হয়েছিল সেই কাজটা সে করতে পারবে না, তার ভিতরে রোবট দুটি বেরিয়ে আসতে পারবে না, সেদিক থেকে ফেলিওর। তো আশা করি কনফিউশন দূর করতে পারলাম। আর এই যে স্লিম ল্যান্ডারের ব্যাপারে আগামী দিনে যা যা তথ্য আসবে, সে খারাপ হোক ভালো হোক, অথেন্টিক তথ্য আপনাদের সামনে নিয়ে আসব। অন্যদিকে আপনারা জানেন যে আমাদের ভারতের একটি মিশন ছিল যেটা জিএসএলভি মার্ক টু, সেটা পিছিয়ে আগামী সতেরোই ফেব্রুয়ারি করা হয়েছে। আর পেরিগ্রিন ল্যান্ডার সেটিও কিন্তু ফেলিওর, আপনারা জানেন, সেটি তো চাঁদের পৌঁছাতেই পারেনি, বা চাঁদের মাটির কাছাকাছিও পৌঁছাতে পারেনি, এটি তো মাটিতে নেমেছে, সাকসেসফুলি নেমেছে। পেরিগ্রিন ল্যান্ডার তাকে আবার ঘুরিয়ে পৃথিবীতে নিয়ে আসা হয়েছিল এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এই ছিল আলোচনা, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।